নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের ডিমের ভাপা কারি করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। ডিমের ভাপা কারি বানানোর জন্য আমি এখানে ছটা ডিম নিয়েছি। এবারে ডিমগুলো আমি ফাটিয়ে নেব। ডিমগুলো আমার ফাটানো হয়ে গেছে। এবারে আমি সামান্য পরিমাণে নুন এর মধ্যে দিয়ে দেব, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। এবারে ডিমগুলো খুব ভালো করে ফেটিয়ে নেব। বন্ধুরা, ডিমগুলো নুন হলুদ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আমি একটা টিফিন বাটি নিয়েছি। এবারে টিফিন বাটির ভিতরে সামান্য পরিমাণে তেল মাখিয়ে নেব, যাতে ডিমগুলো ভাপানোর পরে খুব সহজেই উঠে আসে। টিফিন বাটিতে তেল মাখানো হয়ে গেছে। এবারে আমি ফেটিয়ে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। এবারে টিফিন বাটির ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে দেব। আমি একটা সসপ্যান নিয়েছি। এবার আমি সসপ্যানের মধ্যে জল দিয়ে দেব। এবারে টিফিন বাটিটা আমি এর মধ্যে দিয়ে দেব। সসপ্যানের ঢাকনাটা আমি লাগিয়ে দেব। আঁচটাকে আমি কম করে দিয়েছি। পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে নেব। এবারে আমি টিফিন বাটিটা নামিয়ে ঠান্ডা করে নেব। টিফিন বাটিটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ডিমটা নামিয়ে নেব। এবারে আমি ডিমটা থালের মধ্যে উল্টে দেব। এভাবে ধরতে হবে, তারপর আস্তে করে উল্টে দিতে হবে। বন্ধুরা, ডিমটা আমি একটি থালের মধ্যে নিয়ে নিয়েছি। আর এই যে দেখুন কি সুন্দর ডিমটা কেকের মতো ফুলে উঠেছে। এবার আমি ডিমগুলোকে পিস পিস করে কেটে নেব।
পনির আমরা যেভাবে কাটি সেইভাবে কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, দেখতে পনিরের মতো হয়েছে এবং কতটা সফট হয়েছে দেখুন। কড়াই চাপিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি ডিমের টুকরোগুলো ভেজে নেব। ডিমগুলো আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। কড়াইতে আমি আরো অল্প পরিমাণে তেল দিয়ে দেব। তেলের মধ্যে আমি একটা তেজপাতা দিয়ে দেব। আমি একটা তেজপাতা নিয়েছি আর তেজপাতাটাকে দোফালা করে দিয়েছি। একটা দারচিনি দিয়ে দেব, দুটো এলাচ দিয়ে দেব। এলাচের মুখ দুটো আমি ফাটিয়ে দিয়েছি। ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম, এবার এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। পাঁচ ছয় কোষ রসুন আমি বেটে নিয়েছিলাম, এবার এর মধ্যে দিয়ে দেব। সামান্য পরিমাণে আদা আমি বেটে নিয়েছিলাম, এবার এর মধ্যে দিয়ে দেব। আদা রসুনের গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত আমি একটু নাড়াচাড়া করে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। একটা বড় সাইজের টমেটো আমি কুচি করে নিয়েছিলাম, এবার এর মধ্যে দিয়ে দেব। টমেটো কুচি দিয়ে আমি কিছু সময় নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি এক এক করে মশলা এর মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, দেড় চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কা দেবেন। তরকারির রঙটা ভালো আসার জন্য আমি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। বন্ধুরা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে তরকারির রঙটা ভালো হয়, কিন্তু এতে ঝাল হয় না। আমি গুঁড়ো মশলা দিয়ে রান্না করছি যাতে মশলাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিতে পারি, সেজন্য আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এবারে সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নেব। মশলাগুলো খুব ভালোভাবে কষাতে হবে, তাহলে কিন্তু গ্রেভিটা খেতে স্বাদ হবে। বন্ধুরা, মশলাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই যে দেখুন, মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি জল দিয়ে দেব। বন্ধুরা, আপনারা যদি এই রেসিপিটার মধ্যে আলু দিতে চান তাহলে কিন্তু আলু দিয়েও বানাতে পারেন। ঝোলে জাল এসে গেছে, দেখুন কি সুন্দর টকবক টকবক করে ফুটছে। এবারে আমি ভেজে রাখা ডিমের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেব। এবারে আমি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। বন্ধুরা, আমি এই পরিমাণ গ্রেভি রেখেছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে কম বেশি রাখতে পারেন। এদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, এই যে দেখুন ডিম ভাপা কারি রেসিপিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। আপনারা একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন।
বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।